সালাম আলাইকুম কাকা, এখন রাস্তার কি অবস্থা?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইয়া এখন রাস্তার মনে করেন যে আগের তুলনামূলক এখন রাস্তার মনে করেন যে আল্লাহ দিলে অনেকটাই মনে করেন যে পরিবর্তন।
আগে কেমন ছিল প্রথম অবস্থা?
আগে প্রথম প্রথম অবস্থায় তো মনে করেন একবারে জেরবাদি কাম করছে।
হ্যাঁ, কি মাল কি কি মাল কি মাল এদিকে কি মাল আনছে?
একারে দুই নম্বর দুই- হসা হসা এটা নিয়ে উর্বিদি মনে করেন যে এগুলো ইয়ে করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টিকেনি দিয়ান।
এই
এই এইগুলা দিয়ে কাজ করছিল। হ্যাঁ। পর
পরে আপনি আসার পরে মনে করেন যে এগুলো দেখি মনে করেন আপনি এটারে মনে করেন এই- এই পরিবর্তন করছেন সব সময় সব সরাইছেন, পরিবর্তন করছেন আপনি।
সব সব সরাইছে। হ্যাঁ হ্যাঁ।
আগে যে কংক্রিট আছিল এগুলো সম্পূর্ণ তারা উঠে লিয়ে গেছে কই।
হ্যাঁ।
পরে আবার আপনি মনে করেন ফিকেট আনি ভাঙাই, তারপরে মনে করেন এই রাস্তার উপরে আপনি ইয়ে করছিলেন।
এখন এখন এমনি সন্তুষ্ট নাকি আপনারা?
এখন এখন আলহামদুলিল্লাহ মোটামুটি
এখন ঠিক আছে
হ্যাঁ?
এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে।
এখন ঠিক আছে
এখন কাজ ভালো হচ্ছে হইতেছে নি
এখন ভালো হয়েছে এখন এখন ভালো হয়েছে এখনটা ঠিক আছে আল্লাহ দিলে কাজ পরিবর্তন হয়েছে
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা খুশি নি?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ওকে আসসালামু আলাইকুম।